তো তোমার এই ফুল কি ভালো লাগে?
হ্যাঁ।
তোমরা কি নিজেরা বীজ রাখো না?
হ্যাঁ।
কি কি ফুল গাছ আছে তোমাদের এখানে? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একটি ফুল বাগানের একটা বাড়িতে। এটি এই ছোট্ট বাবুদের বাড়ি। আমি তাকে নিয়ে আজকে এই বাড়িটি ঘুরে দেখাবো। চলুন তাহলে ঘুরে দেখা যাক। আচ্ছা, তোমার নামটা বলো একটু। আসো সামনে আসো।
মিথিলা।
মিথিলা, এটা তো তোমাদের বাসা। এই গাছগুলো কি তোমরা নিজেরা লাগাইছো?
হ্যাঁ, আমার আব্বু আম্মু লাগাইছে।
তোমার আব্বু আম্মু লাগাইছে, তাই তো? তো এইটা তোমাদের কি এটা কি কিনে লাগানো হয়েছে নাকি তোমরা বাড়িতে বীজ তৈরি করো?
বাড়িতে বীজ তৈরি করি।
বাড়িতে বীজ তৈরি করো না? প্রিয় দর্শক, আপনাকে একটু দেখাই, একটু সাইড দিয়ে দেখাও একটু দেখাই যে এই বাড়িটা কিন্তু চারিদিক থেকে মানে পথে যে ঢোকার যে পথটা, এটা কিন্তু সম্পূর্ণ দুই পাশ দিয়ে গাঁদা ফুল দিয়ে লাগানো এবং বিভিন্ন গাছও রয়েছে এখানে। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
তৃতীয় শ্রেণী।
তৃতীয় শ্রেণীতে পড়ো, তাই তো? তো তোমার এই ফুল কি ভালো লাগে?
হ্যাঁ।
তোমরা কি নিজেরা বীজ রাখো না?
হ্যাঁ।
কি কি ফুল গাছ আছে তোমাদের এখানে?
জবা ফুল গাছ, গাঁদা ফুল গাছ, আরো অনেক রকমের গাছ আছে।
আচ্ছা আচ্ছা, তো এই গাছগুলো তোমরা কোন সময় লাগাও? আমার কোন সময় লাগাও তুমি জানো না, তাই না?
জানি না এটা কোন সময় লাগায়।
আচ্ছা, তো তোমার বন্ধু বান্ধবরা তোমাকে বলে না যে তোমাদের বাড়িতে আসে দেখতে?
হ্যাঁ।
দেখতে আসে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি আমাকে বলো তো তোমার আব্বু কি করেন?
আমার আব্বু মাছের ব্যবসা করে।
মাছের ব্যবসা করেন, তাই তো? তোমরা তো বিশাল ধনী না? না। দেখ প্রিয় দর্শক, আমি এই কথাটা কেন জিজ্ঞাসা করলাম সেটা হচ্ছে, দেখেন একটা মানুষের পরিবেশকে সুন্দর করার জন্য কিন্তু বিশাল অর্থ থাকা প্রয়োজন না, রুচি মানসিকতা থাকলেই কিন্তু অনেক সুন্দর কোনো কিছু তৈরি করা যায়। চলো আমি তোমাদের বাড়ির দিকে একটু যাবো। আমি আপনাদেরকে ওদের বাড়িটাও দেখাবো একটু। ওদের বাড়িটা কিন্তু যে বিশাল বড় অট্টালিকা সেটাও না, ওরা কিন্তু খুব ছোট্ট একটা বাড়িতে থাকে। কিন্তু দেখেন বাড়িতে ঢোকার পথটা আমার কাছে মনে হয়েছে যেন কোনো রাজার বাড়িতে ঢুকতে গেলেও যেন এরকম বাড়ি, এরকম পরিবেশ নেই, এরকম একটা অবস্থা। এই জন্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। আচ্ছা, ওদিকে একটু দেখাই। প্রিয় দর্শক, এটি হচ্ছে মিথিলাদের বাড়ি। আমরা যে পথ দিয়ে আসছিলাম ওটা ছিল তাদের বাড়িতে প্রবেশের পথ। এটা তো তোমাদের বাসা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে মিথিলাদের বাড়ি। দেখেন, আমি সেটাই বলছিলাম যে আপনি আপনার পরিবেশকে সুন্দর করার জন্য পয়সা থাকলেও বা অল্প অর্থ থাকলেও যতটুকু থাকে সেটাকে কিন্তু সুন্দরভাবে পরিপাটিভাবে গুছিয়ে রাখা সম্ভব, ঠিক কিনা?
হ্যাঁ।
তোমার কেমন লাগে যে তোমাদের যে পরিবেশটা, তুমি কি তোমার বন্ধু বান্ধবের বাড়িতে এরকম দেখো?
না।
তোমার কি ভালো লাগে না তোমাদের বাড়িতে সবাই আসে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। সে কিন্তু, আমি একটু বলি প্রিয় দর্শক, সে কিন্তু প্রথমে এসেই, আমি কিন্তু তাকে কোনো শিখাইও দেইনি, হঠাৎ আসছি, এসে তার বাসাতে তার মা এবং সে রয়েছে। আমি বললাম যে আমি একটা ভিডিও নিতে চাই, সে কিন্তু রাজি হয়েছে এবং আমি বললাম যে তোমাকে কোনো ই করার দরকার নেই, আমি যে কথাগুলো বলবো সেগুলো একটু অ্যান্সার দিবা। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি অনেক বড় হও, অনেক ভালো কিছু করো সেই আশা রাখি। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।